ছাত্রলীগ যারা করতো ওনারা আসতো কিন্তু এত উচ্চ কথা বলতো না বলতো বোঝা যেত ওনারা আসলো তাহলে অনেক সময় দুই একটা ফাইন করতো অনেক সময় যদি সমস্যা হতো ওনারা বলতো ওগুলো ঠিকঠাক করার জন্য বলতো আবার মাঝে মধ্যে ছেলেছিলেও করতো তো সবাই যে ভালো তা বলবো না সবাই একটু এখানে আসলে গ্রুপিং করে আসলে সমস্যা থাকলে ওটা ওনারা গলায় বলে যে কোনো নেতা হোক ছাত্রলীগ হোক বর্তমানে যারা আছে তারা হোক আগে যারা ছিল তারা পূর্ববর্তী সবাই সেম কাজ করছে এখানে আমি বলবো না যে কেউ আমার সাথে খারাপ বিএ করছে এভাবেই ব্যবহার করতেছে ওনাদের খাবারটাকে ওনারা দেখাচ্ছে এভাবে আমরা ওইভাবে মেনে নিচ্ছি শুনতেছি সমস্যার সমাধান করার চেষ্টা করতেছি যতটুকু ফাটতেছি সমস্যার সমাধান করার চেষ্টা করতেছি আমি বাইরে ছিলাম হঠাৎ করে এসে দেখি বাইরা পর্যবেক্ষণ করতেছে এটা সমস্যা বলতেছে সেটা সমস্যা বলতেছে আমি ওনাদেরকে জিনিসটা বুঝাই বলতেছিলাম তো হঠাৎ করে ওনারা বলতেছে আপনি এখানে আসে এখানে আসে কথা বলুন তো ওনারা ওনাদের শর্ট নিচ্ছে নিয়ে আমাকে বিভিন্নভাবে কথাটা বলছে যেটা বলার ওনাদের নিজের মতো মতো বলে গেছে আমি শুনছি এটাই আমার কাছে আবার কোনো রিয়েক্ট করার মতো ওনাদের একটা গ্রুপ সিং ছিল পনেরো বিশ জন একটা গ্রুপিং ছিল ওই রিয়েক্ট কোনো মতো অবস্থা ছিল না কী এখন আমি একে আছিলাম ছিলাম এখানে দায়িত্বর অবস্থায় এই জন্য আমি এক কিছু বলতে পারি না এখন ওনাদেরকে অন্য ধরনের দিয়ে বোঝা চাচ্ছি ওনারা ওটা বোঝার চেষ্টা করেন ওনারা বলছে আমাদের মেন্টালাইজে যে সমস্যাটা ওনারা প্রকাশ করছে আপনি আগামী পনেরো দিনের মধ্যে আমরা চা দেখবো যদি ভালো মনে হয় তো ওনারা আমাদের মতো করে রাখবে আর না হলে আমাদের বলছে আমাদের বাবা মানসিকভাবে প্রিপারেশন নেওয়ার জন্য কে এ বি টেলিভিশন আপনার আমার সবার কথা বলে